দয়ালুক আমাদের দেশে দেশের জন্য অনেক সমৃদ্ধি দেশের শান্তি সমৃদ্ধি সেই শুভকামনায় সেই দোয়াই আমরা সকলেই করছি আমরা সকলেই করব আজ সবাই যখন বলছিল যে একটু হাততালি একটু জোরে একটু করতালি আমি তখনই ভাবছিলাম যে এখন তো রমজান মাস সকলেই অলমোস্ট সকলেই আমরা রোজা রেখেছি সকলেই রোজা রেখেছে দেড়শোই হয়তো হাততালিটা একটু কম একটু সকলের কোলাহল একটু কম কিন্তু সকলের কোলাহল কম থাকলেও অ্যাটেনশন কিন্তু একদম কম নেই সকলের অ্যাটেনশনই আজকের এই প্রোগ্রামের দিকে আজকের এই হান্ড্রেড বিলিয়ন ডলারের

মানে হচ্ছে মনের মনের ভেতর আমাদের ধর্ম অনুযায়ী আমরা মুসলমান মুসলিম ধর্ম অনুযায়ী আমরা অনেকেই হয়তো ভাবি আমাদের দেশের অনেকেই হয়তো ভাবে যে হালাল পূর্ণ শুধুমাত্র মুসলমানদের জন্য বা মুসলিম দেশগুলোর জন্য মুসলিম সমাজের জন্য কিন্তু কিন্তু ব্যাপারটা হালালের আরেকটা অর্থ আছে হালাল আরেকটা সবচেয়ে বড় অর্থ যেটা বহন করে সেটা হচ্ছে সমস্ত রকম হালাল মানে হচ্ছে সমস্ত রকম ক্ষতিকারক উপাদান থেকে মুক্তি যত রকম ক্ষতিকারক উপাদান আছে যেটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকারক সে থেকে মুক্তির আরেক নামই হচ্ছে আর তাই তো আজ সমগ্র পৃথিবীতে হালাল পণ্যের এত উচ্চ আমরা বিএসটিআই এর রেবেকা ম্যাডামের কাছ থেকে যেটা আপনারা সকলেই দেখছেন জানেন শুনলেন যে হালাল পণ্য শুধু আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে সীমাবদ্ধ নয় হালাল পণ্য শুধু আমরা মুসলিমরাই ব্যবহার করি না হালাল পণ্য समस्त পৃথিবীতে যত অমুসলিম দেশ আছে যত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের কাছে এখন জনপ্রিয় সবচেয়েতে জনপ্রিয় পণ্য হচ্ছে হালাল পণ্য